দশটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনার প্রতি রাগান্বিত। এই দশটা লক্ষণ যদি আপনার ভিতরে থাকে তাহলে বুঝতে হবে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত। আর আল্লাহ পাক যদি আপনার প্রতি রাগান্বিত অবস্থায় থাকেন তাহলে দুনিয়া তো আপনি ধ্বংস হবেন, পরকালে আপনার জন্যে মুক্তির কোনো ব্যবস্থা হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। যেই রব, যেই মালিক, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যেই রবের দয়া মায়া মোহাব্বত ভালোবাসা যদি আমার আপনার উপরে না থাকে, আমি পৃথিবীর যত বড় সেলিব্রিটি হই না কেন তারপর আমার ভিতরের অশান্তি কখনো দূর হবে না। আজকে আপনি দেখুন টাকা পয়সার অভাব নাই, কিন্তু মনের ভিতরে শান্তি নাই। টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব নাই, কিন্তু একটা জিনিসের মারাত্মক লেভেলের অভাব, সেটাই হচ্ছে মনের ভিতরে শান্তি। আর মনের ভিতরে শান্তি কখন আসে? যখন আল্লাহ পাক আপনার প্রতি রাজি এবং খুশি থাকেন। আল্লাহ পাক যখন আপনার প্রতি সন্তুষ্ট হন তখন আপনার উপরে আমার আল্লাহ পাক মনের প্রশান্তি আমার আল্লাহ নাজিল করেন। যেই দশটা লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনার প্রতি রাগান্বিত, আপনি দুনিয়ার জীবন আপনি হারাবেন, পরকাল থেকে আপনি কখন আর মুক্তির ব্যবস্থা আপনি পাবেন না। এই আল্লাহ তাআলার বান্দা, এই দশটা লক্ষণ যদি আপনার ভিতরে থাকে তাহলে আজকের থেকে এই গুনাহকে আপনি পরিহার করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি পরিহার না করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি না ছাড়বেন, তাহলে বন্ধু আপনি জানেন দুনিয়াতেও আপনি লাঞ্ছিত হবেন, পরকালে আপনার জন্যে আমার আল্লাহ বিন্দু পরিমাণ মুক্তির কোনো ব্যবস্থা রাখবে না। এক নাম্বার হল আপনার ভিতরে যখন এই খারাপ লক্ষণগুলা যখন প্রকাশিত হয়ে যাবে তখন এক নাম্বার হলো আপনি নামাজ ছেড়ে দিবেন। নামাজ আপনি পড়বেন না, নামাজের সুযোগ থাকার পরও আপনি নামাজ পড়বেন না। আহারে আপনার বন্ধু বান্ধব সবাই নামাজ পড়ে কিন্তু আপনি নামাজ পড়েন না, এর মানে হলো আল্লাহ পাক নামাজ থেকে আপনাকে দূরে রেখে দিয়েছেন। আহারে নামাজ যে আপনি পড়েন না এটাই প্রমাণ করে আমার আল্লাহ আপনার প্রতি মারাত্মক লেভেলের অশান্তির ভিতরে আছে। নামাজ পড়েন না, আপনার কাছের মানুষ যারা আপনার সাথে ওঠা বসা চলাফেরা করে তারা নামাজে আসতেছে কিন্তু আপনি আসেন নাই, মানে আমার আল্লাহ আপনাকে সুযোগটা দিচ্ছেন না। আল্লাহর প্রতি আপনার মায়া মোহাব্বত ভালোবাসা খুবই কম, আর কম থাকার কারণে মসজিদে আলান হয়ে গেছে, আপনি নামাজ পড়েন না। আর নামাজ না পড়াটাই হচ্ছে আপনি যে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবেন, পরকালে আপনার জন্যে বিরাট একটা ক্ষতিগ্রস্ত অপেক্ষা করতেছে, এটাই তার বাস্তব প্রমাণ। এটা আমরা নিজের স্বচক্ষে আমরা দেখতেছি।
তাহলে নামাজ যদি আপনি নামাজ ছেড়ে দেন, নামাজ থেকে যখন আপনি দূরে চলে আসেন, এটাই প্রমাণ করে আল্লাহ পাক আপনার প্রতি অনেক অনেক রাগান্বিত অবস্থায় আছেন। দুই নাম্বার হচ্ছে যখন দেখবেন আপনি হারাম সম্পর্কে জড়িত হয়ে আছেন। আহারে মুসলমান, আমি আমার ম্যাক্সিমাম প্রায় সময় আমি আমার যুবক ভাই বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলি, হ যুবক ভাই বোনেরা শুনো, কত যুবকেরা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। হ্যাঁ যুবক, যদি হারাম অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো, তোমার একটা হারাম রিলেশন আছে, হারাম রিলেশন করা অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো, তাহলে এবার তুমি একটু এফ এন আফ করে একটু চিন্তা করো, আমি যদি মারা যাই তাহলে আমার কি অবস্থা হবে। আমি এমন একটা মুহূর্তে মারা গেলাম যে সময় আমার হারাম রিলেশন চলতেছে, হারাম কাজ কারবার চলতেছে। এই আমার যুবক ভাইয়েরা, যারা হারাম রিলেশন করবে, যারা হারামের সাথে যারা জড়িত থাকবে, পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, হারাম রিলেশন করা অবস্থায় যদি হ্যাঁ যুবক তুমি যদি ইন্তেকাল করো, তুমি যদি মারা যাও, আমার আল্লাহ তোমার প্রতি অনেক রাগান্বিত অবস্থায় থাকবেন, এমনকি আমার আল্লাহ তোমাকে জাহান্নামের ভিতরে গ্রেফতার করবেন। হারাম রিলেশন, এমন অবস্থায় আপনি মৃত্যুবরণ করেছেন যেই সময় আপনার হারাম একটা রিলেশন চলতেছে, হারাম কাজ আপনি জড়িত আছেন। হারাম সম্পর্ক আমাদেরকে চিরতরে মুছে ফেলতে হবে, বন্ধ করে দিতে হবে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো খারাপ বন্ধু বান্ধবের স্পর্শে যখন আপনি থাকবেন, আপনি যখন দেখতেছেন না এখন আমার যত বন্ধু বান্ধব আছে একটার চাইতে আরেকটা খারাপ, একটার চাইতে আরেকটা খারাপ, যখন আপনার খারাপ বন্ধু বান্ধব যখন বেশি হয়ে যাবে, স্পর্শ যখন বেশি হয়ে যাবে, যাদের সাথে আপনি বন্ধুত্বের সম্পর্ক, যাদের সাথে আপনি বন্ধুত্ব করেন, প্রত্যেকটা মানুষই একের পর এক খারাপ, হ্যাঁ নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহ পাকের কোনো নাম গন্ধ যাদের ভিতরে নাই, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি বন্ধু হিসাবে স্পর্শ করেছেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি বন্ধু বানাচ্ছেন। যখন আপনার মাঝে আপনার মাঝে যখন এরকমটা যখন হয়ে যাবে, তখন বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি মারাত্মক লেভেলের রাগান্বিত অবস্থায় আছেন, যার কারণে আপনার সাথে যারা চলাফেরা করে, যারা ওঠা বসা করে, প্রত্যেকটা মানুষ একটার চাইতে আরেকটা বড় মারাত্মক লেভেলের খারাপ।
এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে, মনে করেন পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার সাথে মারাত্মক লেভেলের খারাপ ব্যবহার করে। অনেক সন্তান আছে, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন মা বাবার সাথে অ্যাক্সেসমূলক আচরণ করা যাবে না, এমন বাক্য উচ্চারণ করা যাবে না যেই বাক্য উচ্চারণ করলে আপনার মা আপনার বাবা মারাত্মক কষ্ট পাবে। আল্লাহ কোরআনে বলেন উফ ওয়ালা তানহারহুমা, তাদেরকে উফ শব্দটা যেন না বলে এমন বাক্য তুমি বলবা না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় সুন্দর করে বলেন, কোন সন্তান যখন মা বাবাকে কষ্ট প্রয়োগ করে যখন কথা বলবে, আল্লাহর রাসূল হাদিসে পাকের ভিতরে বড় সুন্দর করে বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতা যদি সন্তুষ্ট হয় আরশের মালিক আমার আল্লাহ সন্তুষ্ট হন, আর পিতা মাতা যদি অসন্তুষ্ট হয় আরশের মালিক আমার আল্লাহ বড় অসন্তুষ্ট হয়ে যায়। পিতা মাতা যদি মালিকের কাছে দোয়া করে সেই দোয়াটা কবুল হয়ে যায়। আবার এই পিতা মাতা যদি আপনার জন্য বদদোয়া করে এই বদদোয়াটাও আপনার জন্য কবুল হয়ে যায়। এই জন্য মা বাবার সাথে খারাপ আচরণ যারা করেন আল্লাহ পাক আপনাদের প্রতি বড় রাগান্বিত অবস্থায় থাকেন। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে পাপের পর পাপ আপনি করেই যাচ্ছেন, একটা পাপের পরে আরেকটা পাপ আপনি করেই যাচ্ছেন, যে পাপের পরে পাপ আপনি করেই যাচ্ছেন, আপনার তওবা করার মতো কোনো সুযোগ আপনার নাই। আপনি পাপ করতেছেন, আবারও করতেছেন, পাপ করতেছেন, পাপের পর পাপ, একটার পর একটা আপনি করতে আছেন। তওবা করার যে একটা এবিলিটি আপনার থাকার কথা বা মন মানসিকতা আপনার থাকার কথা, সেটা আপনার নাই। এর মানেই হচ্ছে যে পাপের পর পাপ করাটাই হচ্ছে আল্লাহ পাক আপনার প্রতি বড় রাগান্বিত অবস্থায় আছেন। আর মুমিন যারা হবে, মুত্তাকি যারা হবে, পাপের কাজ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে ফেলবি, আল্লাহ আমি তো অন্যায় করেছি, আল্লাহ আমি তো অপরাধ করেছি, রব্বুল আলামিন আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর জীবনে কোনোদিন ভুল করব না, আর জীবনে কোনোদিন গুনাহের কাজ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। কারণ মমিন ব্যক্তির গুনাহ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। গুনাহ হওয়ার পরেই তার অন্তরের ভিতরে একটা অশান্তি সৃষ্টি হয়ে যায়, কখন আমার আল্লাহর কাছে আমি ক্ষমা চাইব, একটা অশান্তি তার অন্তরের ভিতর বিরাজমান করে, কখন আমি মালিকের কাছে আমি মাফ চাইবো, আমার আল্লাহ কখন আমাকে মাফ করবেন।
সম্মানিত হাজিরিন, সেটা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে সময় আপনি নষ্ট করবেন, সময়ের প্রতি আপনার কোনো খেয়াল থাকবে না। সময়টাকে আপনি একেবারেই অবহেলার দৃষ্টিতে আপনি রাখবেন। সময়টাকে আপনি কখনো দাম দিবেন না, সম্মান করবেন না। সময় যে অপচয় হচ্ছে সেই দিকে আপনার কোনো খেয়াল ধারণা কোনো কিছু আপনার থাকবে না। সাত নাম্বার হচ্ছে পাপ করলেও আপনার কাছে খারাপ লাগবে না। এই যে আপনি পাপ করতেছেন, একটা খারাপ লাগার কথা, আহারে আমি কি করতেছি, আহারে আমি কত বড় জঘন্যতম পাপ আমি করতেছি, কিন্তু আপনার কাছে একটুও খারাপ লাগবে না। এর মানে হচ্ছে আল্লাহ পাক আপনার প্রতি রাগান্বিত অবস্থায় আছেন। সম্মানিত হাজিরিন মুসল্লিয়ানি কারাম, আট নাম্বার হচ্ছে আপনি কোরআন থেকে অনেক দূরে চলে আসবেন, যেখানে আপনি কমাস কম কোরআন শরীফের এক পৃষ্ঠা অথবা দুই পৃষ্ঠা আপনি কোরআন শরীফ পড়তেন, ওই জায়গাতে আপনি এক পৃষ্ঠাও কোরআন শরীফ পড়বেন না। কোরআন থেকে আপনি অনেক অনেক দূরে আপনি চলে যাবেন, অনেক দূরে আপনি সরে আসবেন। এই কোরআন আপনি পড়তে আপনার মনে চাইবে না। নয় নাম্বার হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বন্ধ করে দিবেন। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, এই কথা বলাটা আপনার বন্ধ হয়ে যাবে। আল্লাহর কাছে যে বান্দা ক্ষমা চাইতে হয় সেই চাওয়াটাই আপনি বন্ধ করে দিবেন। সম্মানিত হাজিরিন, দশ নাম্বার হলো জীবন নিয়ে আপনি কখনো সন্তুষ্ট থাকবেন, অশান্তিতে ভিতর থাকবেন, অসন্তুষ্টের ভিতরে থাকবেন। আল্লাহ আমাকে এই দেই নাই, সেই দেই নাই, আহারে আমার চাইতে তুলনামূলকভাবে ওই লোকটা খুব ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, কিন্তু আপনি আপনার জীবন নিয়ে কখনো সন্তুষ্ট হবেন না। এই দশটা লক্ষণ যখন আপনার মাঝে যখন থাকবে তখনই আপনি বুঝবেন আসলে আমার আল্লাহ আপনার প্রতি বড় রাগান্বিত অবস্থায় আছেন।